আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আজকে একটা মেজবানি পেজ থেকে একটা শাহি মাংসের রেসিপি নিয়ে আপনাদের সাথে চলে আসছি। তো আমি এখানে মাংসটা রান্না করব, রান্না করার জন্য সব কিছু রেডি করে ফেলছি। এখানে আমার 1.5 কেজি গরুর মাংস, এখানে আমি আস্তা রসুন, আস্তা মরিচ, আস্তা জিরা, গরম মশলা সবগুলো একসাথে নিয়েছি। তো আমি একটু বেশি বেশি করে পরিমাণ মতন করে নিয়ে নিচ্ছি। এটা আমি ভালো মতো নরম করব, কিন্তু ভাজা ভাজা করবো না, জাস্ট একটু সফট হওয়ার জন্য। তো আমি এখানে আদা, রসুন, ধনিয়া, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো সব একসাথে 1.5 কেজি মাংসের আন্দাজে যতটুকু লাগে সব কিছু দিয়ে একসাথে একটা পেস্ট করে নিয়ে আসছি। তো আমার এখন মাংসটা দিয়ে দিলাম, মশলাটা কষানো হয়ে গেছে। আর আজকে আমি এই রান্নাটা অবশ্যই লাড়কি চুলে করতেছি। লাড়কি চুলে মাংস রান্না করলে কিন্তু অন্যরকম একটা টেস্ট লাগে। আর আমি এটাতে এক ফোঁটাও পানি দেবো না, একদমই শুকনো শুকনো করে ফেলবো। তো আমি মাংসটা কিছুক্ষণ পর পর চেক করে দেখেছি, এভাবে ঘন ঘন লাড়তে হবে, যেহেতু এখানে পানি নেই, নাহলে নিচে লেগে যাবে। আর লাড়কি চুলে আগুনটা বেশি থাকে, এই জন্য কিছুক্ষণ পর পরই মাখতে হয়। আর আমি সেই মশলাটা দিয়েছি, সেটা একটু পানি ছিল, সেই পানিটাই শুধু দিচ্ছি, এক্সট্রা আর কোনো পানি দেবো না। তো আমি কিছুক্ষণ পর পরই লাড়বো। আর মাংসটা আমার হতে আধা ঘন্টার মতন লেগেছে। মাংসটা হয়েছে নাকি আমি একবার চেক করে নিলাম। তো আমার মাংসটা কমপ্লিট। যদি ভালো লাগে আপনাদের কাছে বিশেষ অনুরোধ, একটা লাইক ফলো দিয়ে আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।